আসসালামু আলাইকুম। আজকে নরম তুলতুলে রসালো একটি নতুন পিঠার রেসিপি শেয়ার করব। আগেও জানতাম না এভাবে পিঠাগুলো বানিয়ে নিলে এতটা টেস্টি হয়। যে কেউ এভাবে পিঠাগুলো বানিয়ে নিলে একটির জায়গায় 10টি খাবে, এতটাই হয় জুসি আর নরম তুলতুলে রসালো। মাত্র 1 কাপ সুজি দিয়েই তৈরি হয়ে যাবে মজার এই পিঠার রেসিপিটি। আশা করছি আমার আজকের এই সহজ মজার রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে এখানে প্রথমে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। তো এখানে চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। এবার এই ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি। এবার এই সুজিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচটা এখানে লোতে রেখে আমি এই সুজিগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি এই সুজিটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব 500 ml liquid দুধ, বা এখানে 2 কাপ পরিমাণ দুধও বলতে পারেন। তো এখানে 1 কাপ সুজির জন্য আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। এবার এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি লবণটা কিন্তু এখনও দেইনি, তার জন্য এখানে দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে আবারও ভালো করে এগুলোকে মিশাতে থাকবো। তো এখানে কিন্তু মিশানো থামা যাবে না, না হয় দেখা যাবে সুজিটা কিন্তু দলা পেকে যাবে। অনবরত নেড়েচেড়ে একটি খামির তৈরি করে নিব। চুলার আঁচটা কিন্তু এখনও আমি এখানে লোতে রেখেছি। চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়েচেড়ে আমি একটি খামির তৈরি করে নিব। তো এখানে খামিরটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এই খামিরটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো সরাসরি এখানে চুলা থেকে নামিয়ে এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। এবার এই খামিরটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দিব। তো এখানে উপর থেকে যেন শক্ত না হয়ে যায় তার জন্য এখানে অবশ্যই খামিরটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। খামিরটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। এরপর যে এখানে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাটাও নিতে পারেন। এবার হাত দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে যদি এ পর্যায়ে আপনারা ময়দা বা আটা অ্যাড করেন, এতে করে পিঠাগুলো যখন বানাবেন পিঠাগুলো কিন্তু অনেক বেশি স্মুথ হবে আর পিঠাগুলো ফেটে যাবে না। তো অবশ্যই কিন্তু এখানে 3 টেবিল চামচ পরিমাণ আটা বা ময়দা মিশিয়ে খুব ভালোভাবে খামিরটাকে মথে নেবেন। তো এখানে পিঠাগুলোকে সুন্দর মতো বানিয়ে নেওয়ার জন্য এই খামিরটাকেও কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। এতে করে পিঠাগুলোকে যখন আপনারা শেপ দিবেন পিঠাগুলো ফেটে যাবে না বা ফাটল তৈরি হবে না। তো এখানে এই খামিরটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিয়েছি।
এবার পিঠাগুলোকে আমি বানিয়ে নিব। পিঠাগুলো সুন্দর মতো শেপ দেওয়ার জন্য হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো যতটুকু বড় ছোটো করতে চাই সেই অনুযায়ী এখানে কিছুটা খামির নিয়ে নিলাম। তো দু হাতের তালুতে এভাবে গড়িয়ে গোল করে শেপটা করে এভাবে আমি ডিজাইনটা করে নিব। এবার এখানে আমি চামচ দিয়ে এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে ডিজাইনটা করে নিলে খুব সহজে আপনারা হার্ট শেপ দিতে পারবেন। যেহেতু আজকে আমি হৃদয় হরন পিঠা তৈরি করব, তাই এখানে আমি এরকম একটি হার্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে একটু মোটা করে এভাবে হার্ট শেপ দিয়ে সাইড থেকে এখানে চামচের এই অংশটা দিয়ে এভাবে ডিজাইনটা করে নিব। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা ডিজাইনটা করে নিতে পারবেন। তো এখানে ডিজাইনটা করার সময় অপর হাত দিয়ে কিন্তু খুব বেশি জোরে চাপ দিয়ে ধরবেন না, না হয় দেখা যাবে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তো এখানে একটি পিঠা আমি বানিয়ে নিয়েছি। কোনো রকম পিঠার চাষ ছাড়াই এভাবে আপনারা খুব সহজে পিঠাগুলো শেপ দিয়ে নিতে পারবেন। তো এখানে একটি পিঠা বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার আরও একটি পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে পিঠাগুলোকে কিভাবে বানিয়ে নেবেন। পিঠাগুলো বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা একবার মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন এখানে পিঠাটি কিভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে এখানে একটু মোটা করে এভাবে হার্ট শেপ দিয়ে দিব। যেহেতু পিঠাগুলো সাইড থেকে ডিজাইনটা করা হবে, তাই অবশ্যই কিন্তু পিঠাগুলোকে একটু মোটা রেখে এভাবে ছোট করে হার্ট শেপটা দিয়ে দিবেন। তো এখানে আরও একটি পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাটির সাইড থেকে আমি একটু হালকাভাবে চামচ দিয়ে শেপে একটি ডিজাইন করে নিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই। শীতের জন্য কিন্তু অনেক মজার মজার বেশ কিছু পিঠার রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে। চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটা সাইডে ডিজাইন করে নিয়েছি, অপর সাইডটা তো এখানে আমি ডিজাইনটাকে করে নিব। হাতের কাছে থাকা চামচ বা ফর্ক দিয়ে খুব সহজে আপনারা এভাবে হৃদয়হরণ পিঠার ডিজাইনটা করে নিতে পারবেন। তো এখানে আমি এভাবে পিঠা দুটি বানিয়ে নিয়েছি। ঠিক একইভাবে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। পিঠার ডিজাইনগুলো তৈরি করতে করতে এদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, আধা কাপ পরিমাণ পানি, 3টি এলাচ। তো এখানে আমি এলাচগুলোকে এখানে মুখটাকে ফেটিয়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখে চিনিটাকে আমি জাল করে নিব। তো কিছুক্ষণ পরে দেখবেন চিনিটা গলে যাবে। আর এই চিনি শিরাটাকে কিন্তু খুব বেশি জাল করে ঘন করা যাবে না। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। তো এখানে আমি একটি লেবুর রসের কম ভাগ এখানে নিয়ে নিলাম, নিয়ে সরাসরি এখানে লেবুর রসটা চিপে দিয়ে দিয়েছি।
তো এখানে এর চাইতে বেশি কিন্তু ঘন করে আমি চিনি শিরাটাকে তৈরি করব না। এখানে বলক আসার পর 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখে চিনি শিরাটাকে আমি জাল করে নিয়েছি। যখন দেখবেন এখানে চিনি শিরাটার মধ্যে একটু আঠালো আঠালো ভাব চলে এসেছে, তখন বুঝবেন পারফেক্টভাবে এখানে চিনি শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এগুলোকে একটা সাইডে রেখে দিব। তো এখানে আমি সবগুলো পিঠা শেপ দিয়ে এখানে ডিজাইন করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব। পিঠাগুলোকে ভাজার জন্য চুলা এখানে আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি। তো তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। খুব ভালো মতো যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি পিঠাগুলোকে দিয়ে দিব। তো এখানে পিঠাগুলোকে দুইবারে দিয়ে আমি ভেজে নিব। তো একটি একটি করে পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ছাড়ার আগে কিন্তু অবশ্যই হালকা গরম তেলের মধ্যে কিন্তু পিঠাগুলো ছাড়া যাবে না, অবশ্যই কিন্তু তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রাখবো। তো পিঠাগুলোকে এখানে দেওয়ার পর কিন্তু খুন্তি দিয়েও কিন্তু এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, না হয় দেখা যাবে পিঠাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু পিঠাগুলো এখানে সুজি দিয়ে বানানো হয়েছে, পিঠাগুলো শুরুর দিকে কিন্তু অনেক বেশি নরম থাকবে, তাই শুরুর দিকে এগুলোকে নাড়াচাড়া করতে গেলে পিঠাগুলোর শেপ নষ্ট হয়ে যাবে। তো এখানে পিঠাগুলোকে দিয়ে হাতল ধরে ধরে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিলে দেখবেন পিঠাগুলো আলগা হয়ে যাবে। তো যখন বুঝবেন একটা সাইড খুব ভালোভাবে হয়ে গিয়েছে বা কিছুটা শক্ত হয়ে গিয়েছে, তখন খুব সাবধানতার সাথে এগুলোকে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে পিঠাগুলোকে ভাজার সময় অবশ্যই কিন্তু ডুবো তেলে ভেজে নেবেন, এতে করে সব সাইডে খুব সুন্দর মতো কিন্তু কালারটা চলে আসবে। তো এখানে একবার কিছুটা পিঠা দিয়ে আমি ভেজে নিয়েছি, এরপর আমি বাকি পিঠাগুলোকে এখানে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার পর কিন্তু শুরুতে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেইনি। তো কিছুক্ষণ পর এগুলোকে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে এগুলোকে আমি ভেজে নিব। তো এখানে এই পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো এখানে সবগুলো পিঠা একইভাবে এখানে আমি ভেজে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে সরাসরি আমি চিনির শিরাতে দিয়ে দিব। তো এখানে চিনির শিরাটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, চিনির শিরাটা এখনও কিন্তু হালকা গরম আছে। এই অবস্থাতে গরম পিঠাগুলোকে এখানে চিনির শিরার মধ্যে দিয়ে দিব। এবার এগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিব। সবগুলো পিঠার মধ্যে যেন চিনির শিরাটা খুব ভালোভাবে লেগে যায় সেইভাবে এখানে পিঠাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পিঠাগুলোকে এখানে চিনির শিরার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি 10 মিনিটের মতো এগুলোকে এভাবেই রেখে দিব। তো 10 মিনিট পর আবারও এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি চিনি শিরাটা সেকে এখানে একটি প্লেটে নিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে এখানে চিনি শিরার মধ্যে রেখে দিতে পারেন, এতে করেও কিন্তু পিঠাগুলো আস্তই থাকবে, এগুলো কিন্তু একটি পিঠাও কিন্তু এখানে ভেঙে যাবে না।
এভাবে শুধুমাত্র একবার এই পিঠাগুলো বানিয়ে দেখুন, যে কেউ একটির জায়গায় 10টি খাবে আর অন্য সব পিঠার কথা ভুলে যাবে। এতটাই মজার আর এতটাই রসালো টেস্টি হয় খেতে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। এগুলো এভাবে বানিয়ে যে কারো সামনে দিলে দেখবেন নিমিষে শেষ হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জুসি আর কতটা রসালো হয়েছে। নরম তুলতুলে সুজির এই হৃদয় হরন পিঠার রেসিপিটি আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি এভাবে বানিয়ে বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখুন, আর কেমন হয়েছে এখানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ এই রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এতক্ষণ এই রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব।